ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের শুনানি আজ। শুনানির জন্য মামলাটি আপিল বিভাগের কার্যতালিকার ১ নম্বরে রাখা হয়েছে। বেলা ১১টার পর প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হবে। এর আগে গত সোমবার ডাকসু নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করেন হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ। এর কিছুক্ষণ পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবীর আবেদনে হাইকোর্টের আদেশ স্থগিত করে দেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। গত ২৮ আগস্ট জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট করেন অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida Alam. রিটে বলা হয়, নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতায় কয়েকজনের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচনী ট্রাইব্যুনাল। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি জিএস প্রার্থী SM ফরহাদও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কমিটিতে ছিলেন। এরপরও তার প্রার্থিতা বহাল রাখা আইনের দৃষ্টিতে দ্বিচারিতা বলে উল্লেখ করেন তিনি। এই মুহূর্তে উচ্চ আদালতে আছেন রিপোর্টার আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আফজাল, আফজাল,
গতকালকেই ডাকসু নির্বাচন যে high court স্থগিত করেছিলেন, সেই স্থগিতের মেয়াদ আরও একদিন বাড়িয়েছেন চেম্বার আদালত। আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে অর্থাৎ প্রধান বিচারপতির আদালতে ডাকসু নির্বাচন নিয়ে যে রিটটি রয়েছে সেই রিটের বিষয়ে শুনানি হবে। এর মধ্যে কার্যতালিকায় ১ নম্বরে রাখা হয়েছে। আজকে সকাল ৯টার দিকেই শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু একজন আইনজীবী মারা গেছেন, তার জানাজা অনুষ্ঠিত হবে এবং তার সম্মানে আজকে high court সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচার কার্যক্রম শুরু হবে বেলা ১১টা থেকে। সেই হিসেবে আমরা বলতেই পারি যে বেলা ১১টার দিকেই ডাকসু নির্বাচন নিয়ে যে রিটের শুনানি বা আপিল শুনানি সেটি অনুষ্ঠিত হবে। আর যেটি বলে রাখি যে এই রিটের সূত্রপাত মূলত তিনটি কারণে হয়েছে। একটি হচ্ছে যে ডাকসু নির্বাচনের জিএস প্রার্থী SM Farhad, যিনি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তিনি আসলে একসময় ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন, এটি রিটকারীদের অভিযোগ। এবং রিটকারীদের আরেকটি অভিযোগ রয়েছে, যেহেতু ছাত্রলীগের সংশ্লিষ্টতার অভিযোগে নির্বাচনী ট্রাইব্যুনাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা বেশ কয়েকজনের প্রার্থিতা বাতিল করেছে, একই অভিযোগ থাকা সত্ত্বেও কেন SM ফরহাদের প্রার্থিতা বাতিল করলেন না, এটি না করে নির্বাচনী ট্রাইব্যুনাল দ্বিচারিতা করেছেন, এই অভিযোগটিও কিন্তু রিটকারী আইনজীবীরা করেছেন। কিন্তু পাল্টা জবাব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। তিনি যে যুক্তি ছিল যে SM ফরহাদের প্রার্থিতা বাতিল বিষয়ে যিনি রিট করেছেন সেই রিটকারী নির্বাচনী ট্রাইব্যুনালে কোনো লিখিত আবেদন করেননি, আর তাছাড়া রিটকারী জিএস পদে প্রার্থিতা লড়ছেন না, তিনি অন্য একটি পদে লড়ছেন, সেহেতু তার স্বার্থের কোনো দ্বন্দ্ব নেই। তারপরেও রিটটি মূলত করা হয়েছে যে নির্বাচনটাকে বানচাল করার জন্য, এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবীর জবাব। আর SM Farhad ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন না বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির তিনি নথিপত্র দেখিয়ে আদালতকে বলার চেষ্টা করেছেন, অর্থাৎ high court এ বলার চেষ্টা করেছেন। যাই হোক, সবকিছু বিবেচনা করেই আদালত high court এর একটি দ্বৈত বেঞ্চ গত সোমবার ডাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছিলেন এবং ডাকসু নির্বাচন স্থগিতের আদেশের আমরা দেখেছি মাত্র 18 মিনিটের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবীর মৌখিক আবেদনের প্রেক্ষিতে চেম্বার আদালত high court এর আদেশকে স্থগিত করেন এবং গতকালকে স্থগিতের মেয়াদ একদিন বাড়িয়ে আজকে আপিল বিভাগের শুনানির জন্য পাঠিয়ে দেন। সেই হিসেবে আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে ডাকসু নির্বাচন নিয়ে শুনানি হবে। তো এই ছিল high court থেকে আমার কাছে সবশেষ খবর।
উচ্চ আদালতের থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আফজাল হোসেন।